বিশ্বাস আবৃত্তি করছি কবি আলমা হুত রচিত নোলক আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষের কোথায় খুঁজি কোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হ্যাঁ দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেদে তিতাস নদী হরিণ বেদের বাঁকে সাদা পালক পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের করে রে ঝিকমিক বনের কাছে এই মিনতি কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পেঁদেছি নলক পরি না তো ফুলের গন্ধ যাও যদি না হাত পাতো হাত পাতো বলে পাহাড় দেখাই তাহার আহার এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে কে যাব না সবাইকে ধন্যবাদ